দীর্ঘদিন ধরে শুধু হাঁস পালন করলেই হবে নাকি কিছু হাঁসের অসুস্থতা চিহ্নিত করতে হবে? সর্বপ্রথম একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন এখানে হাঁস একটা আমরা বেঁধে রেখেছি মাথাটা নিচ করে। কেন বেঁধে রেখেছি এই বিষয়টা আপনাদের আসলে জানা দরকার, কারণ এই প্রবলেমটা অনেক খামারি ভাই বোনেরা কিন্তু ফেস করেন। অনেক হাঁসের আপনারা বলেন যে মলদ্বার বের হয়ে গেছে, তো তার চিকিৎসা কি, আমরা কিভাবে চিকিৎসা করি সেটা আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম সেই মলদ্বার বের হওয়া হাঁসটাকে আমরা ধরি, ধরার পরে সেই জায়গাটা জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দেই, ড্রেসিং করে দেই, তারপরে কিন্তু কিছুক্ষণ আমরা এইভাবে ঝুলিয়ে রাখি। তো এটা একটা চিকিৎসা, এটা একটা আলাদা ট্রিটমেন্ট আপনারা বলতে পারেন। তো তারপরে এই হাঁসটাকে যদি সম্ভব হয় আলাদা করে আমরা ক্যালসিয়াম এবং অন্যান্য ভিটামিন দেওয়ার চেষ্টা করি। যদি জ্বর থাকে, ঠান্ডা থাকে, সেগুলোর মেডিসিন দেই এবং 2 থেকে 3 দিন আমরা অপেক্ষা করি। যদি এই হাঁসটা ভালো হয়ে যায় আমরা খামারে ছেড়ে দেই, যদি ভালো না হয়, যদি মেজর কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এই হাঁসটাকে আমরা খামার থেকে সরিয়ে ফেলি। তো এটা একটা কিন্তু বিষয় গেল। তো এই সমস্যাটা যারা ফেস করছেন তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো আরও কিছু বিষয় আছে যে হাঁসগুলো সুস্থ আছে কিনা আমরা কিভাবে বুঝবো। অনেকেই আমরা বুঝতে পারি না যে হাঁসগুলো সুস্থ আছে কিনা। তো আমরা তো খামারে অনেক হাঁস দিয়ে খামার করি, তো কোন হাঁস অসুস্থ হলো কোন হাঁস অসুস্থ হলো না এটা আসলে খুঁটিয়ে দেখা অনেক সময় পসিবল হয় না। আর হাঁস যদি অসুস্থ হয়ে যায় আমরা লক্ষ্য করতে পারি না। তো সেক্ষেত্রে হাঁসের সুস্থতার জন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপগুলো কি হতে পারে? হ্যাঁ, অনেকগুলো যেহেতু আমরা শত শত হাঁস দিয়ে খামার করি, তো সব সময় আমাদের চোখে নাও পড়তে পারে। তো তার জন্য কিন্তু কিছু ব্যবস্থা আছে কিংবা হাঁসগুলো সুস্থ রাখার জন্য কিছু করণীয় আছে। সব সময় আমরা পরিবেশ, পরিস্থিতি কিংবা আবহাওয়ার উপর ডিপেন্ড করে কিছু সতর্কতা কিন্তু অবলম্বন করতে পারি যে হাঁসগুলোকে সুস্থ আমরা রাখবো কিংবা রাখতে হবে। কারণ হাঁস যদি অসুস্থ হয় তাহলে সেই অসুস্থ হাঁস থেকে তো আমরা কখনোই কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। হাঁস যদি অসুস্থ হয় হাঁসের রুচি কমে যাবে, হাঁসের ডিম কমে যাবে, আর তখন কিন্তু আমাদের লসের পরিমাণ বেড়ে যাবে। তো আমি একটু সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো আমরা মানুষ, আমাদের যেমন অতিরিক্ত শীত, অতিরিক্ত গরমে আমাদের শরীর অসুস্থ হয়ে যায়, সেম কিন্তু হাঁসেরও। তো অন্যান্য প্রাণীর ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য হতে পারে। তো এখন যেহেতু আজকে আমাদের এলাকায় শীতের তীব্রতাটা অনেক বেশি, তো প্রয়োজন অনুপাতে আমরা কিন্তু একটু শীত নিয়ন্ত্রণের কাপড় কিংবা শীতের জন্য একটু বেশি কাপড় পরেছি, কারণ আমাদের উষ্ণতা দরকার। তো হাঁস কিন্তু পারছে না যে অতিরিক্ত কাপড় শরীরে জড়াতে কিংবা শীতের জন্য আলাদাভাবে আরামায়েশ করতে। তো সেই আরামায়েশের ব্যবস্থাটা কিন্তু আমাদেরকেই করতে হবে। আমরা যদি এই অতিরিক্ত শীতের দিনেও হাঁসকে সারাদিন পানিতে রাখি, সারাদিন স্যাঁতস্যাঁতে জায়গায় রাখি, রাত্রে যেখানে হাঁসগুলো থাকে মাটিতে হাঁসগুলো রাখি, তাহলে কিন্তু ঠান্ডা লাগবে। কারণ আমাদের মানুষের যদি অতিরিক্ত শীতে অতিরিক্ত আরামের দরকার হয়, অতিরিক্ত উষ্ণতার দরকার হয় সুস্থতার জন্য, তাহলে হাঁসের কেন হবে না? আমরা কিন্তু অতিরিক্ত যারা আরাম আয়েশের ব্যবস্থা রাখি কিংবা অতিরিক্ত উষ্ণতায় থাকি তারা হয়তো বা ঠিক থাকে, কিন্তু যারা দেখবেন যে এই শীতে বাইরে ঘোরাফেরা করছে, পানি বেশি ধরছে, কিংবা এই যে শীতের তীব্রতা থেকে তারা নিজেকে সরাতে পারছে না কিংবা শীতের তীব্রতা থেকে রক্ষা করতে পারছে না, তারা কিন্তু অসুস্থ হচ্ছে। তো সেম হাঁসের ক্ষেত্রেও কিন্তু সেটা প্রযোজ্য। তো আমরা এই হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য দেখতে পাচ্ছেন যে এখন 11টা বেজে গেছে, এখনও কিন্তু আমরা হাউজে পানি দেইনি, কারণ এত ঠান্ডা হাঁসের কিন্তু গোসলের এখনো অতটা দরকার হয়নি, কিংবা ঠান্ডাতে যে পানিতে গোসল করবে এটা আমরা এখন প্রয়োজন বোধ করছি। তো আরও কিছুক্ষণ পরে আমরা পানিতে দিব। আর প্রয়োজনীয় যে পানি খাবার সেটা তো অবশ্যই দিতে হবে। আর হাঁসের ঘরে আমরা তো এই যে মাছার ব্যবস্থা করেছি এবং ডিমগুলো আমরা কিন্তু অনেক দেরিতে তুলি। আপনারা অনেকেই বলতে পারেন যে আপু আপনি এত দেরিতে কেন ডিম তুলেন? তো সর্বপ্রথম আমাদের যে কাজগুলো থাকে যে সকালবেলা এসেই এই ঘরে খাবার পানি দিয়ে যাওয়া, কারণ এত সকালবেলা কিন্তু হাঁসকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। আমরা ডিম অনেক সময়ে 2টা 3টার সময়ও তুলি, কারণ ডিম তুলতে যদি অন্য কাজের সময় আমরা না পাই কিংবা অন্য কাজ করতে বিলম্ব হয়ে যায়, সেক্ষেত্রে তো ডিম তোলা ইম্পর্টেন্ট নয়। তো এই ডিমগুলো এখানে পড়ে আছে, কোনো সমস্যা হচ্ছে না, আমরা দরজা দিয়ে রেখেছি। তো আমাদের হাঁসগুলো বের করে দেওয়ার পর প্রথম কাজ হচ্ছে এই যে পর্দাটা তুলে দেওয়া এবং বাহিরে যে হাঁসগুলো চলাফেরা করবে সেই জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়েছে কিনা, সেই জায়গাটা ভালো আছে কিনা সেটা দেখা, খাবার পানি দিয়ে তারপরে কিন্তু ডিম তোলা। তো মোটামুটি আমরা কিন্তু দেরিতেই ডিম তুলি। আর সবচেয়ে বড় কথা, হাঁস রাত্রে এখানেই থাকে এবং রাত্রে যে অতিরিক্ত শীত কিংবা অতিরিক্ত কুয়াশার কারণে হাঁসের ঠান্ডা লাগা সেটার কোনো সম্ভাবনা নাই, কারণ নিচে দেখতে পাচ্ছেন কোনো মাটির যে ঠান্ডা সেটা উঠছে না, কিংবা চারিদিকে আমরা পর্দার ব্যবস্থা করেছি এবং হাঁস যে ডিম দিবে সেখানে আমরা খড়ের ব্যবস্থা করেছি। তো মোটামুটি রাত্রে আরো কিছু আমরা ব্যবস্থা করেছি, যেমন লাল লাইটের ব্যবস্থা করেছি। এখানে কিন্তু লাল লাইটের ব্যবহারের ফলে এই ঘরটা একটু উষ্ণ থাকছে। তো অনেকেই কিন্তু বলছেন যে আমি কখনোই দেখিনি যে বড় হাঁসের জন্য লাল লাইট ব্যবহার করতে। তো আপনি কখনোই হয়তো বা দেখেননি যে হাঁস খামার থেকে হ্যাঁ অনেকেই লক্ষ লক্ষ টাকা লাভ করছে। আপনি যদি সেইটা না দেখেন তাহলে আপনি এটাও দেখবেন না। আসলে হাঁস, পশু, প্রাণী যে কোনো কিছুর ক্ষেত্রে অবশ্যই সুস্থতার দরকার আছে, আর সেটা পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করে। তো আপনি যদি সেটা না বুঝতে পারেন, আপনি যদি হাঁসগুলোকে সুস্থ না রাখতে পারেন, তাহলে আপনার সেটা দেখার কথা না কিংবা সেটা বোঝারও কথা না। তো যাই হোক, আরও কিছু বিষয় আছে। সবসময় নর্মালি আপনারা চিন্তা করবেন যে হাঁসগুলো সুস্থ আছে কিনা কিভাবে বুঝবেন। বাইরের আবহাওয়া যদি ঠিক থাকে এবং সেই আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে আপনি যদি হাঁসগুলো পালন করতে পারেন, যেমন অতিরিক্ত গরম হচ্ছে, অতিরিক্ত গরমে যদি ছায়াযুক্ত স্থান না থাকে সেক্ষেত্রে অবশ্যই হাঁসগুলো হাঁপিয়ে যাবে। অতিরিক্ত গরমের জন্য আমাদের খামারে কিন্তু যথেষ্ট ব্যবস্থা আছে। উপরে দেখতে পাচ্ছেন যে বাঁশ ঝাড়, এই বাঁশ ঝাড়ের নিচে কিন্তু গরমের সময় হাঁসগুলো আশ্রয় নেয়, কারণ তারা গরমে হাঁপিয়ে যায়, হাঁ করে নিঃশ্বাস নেয়। অনেকেই কিন্তু এই যে হাঁ করে নিঃশ্বাস নেওয়াকেও অনেক প্রবলেম বলে মনে করেন, অনেক চিকিৎসা দেন, আর এই চিকিৎসা দিয়েও কিন্তু হাঁসগুলোর প্রবলেম করে ফেলে। তো এটা কোনো মারাত্মক সমস্যা না। তো যাই হোক, এই যে গরমের সময় বাঁশ ঝাড় আছে, নিচে ছায়াযুক্ত স্থান আছে, এবং আরেকটু আমি ওই সাইডে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে গরমের জন্য আমাদের খামারে কিন্তু যথেষ্ট ব্যবস্থা আছে এবং ঠান্ডার সময়ও কিন্তু রোদ পরে এরকম জায়গার ব্যবস্থা আছে। ঠান্ডার সময় যেন রোদে যেতে পারে, গরমের সময় যেন ছায়াযুক্ত স্থানে থাকতে পারে, এবং সব জায়গায় যে জায়গাটায় বিচরণ করে সেই জায়গায় যেন খাবার পানি দেখতে পাচ্ছেন যে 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 জায়গায় হাঁসগুলো বিচরণ করে আমরা কিন্তু আলাদা আলাদাভাবে খাবার কিংবা পানির ব্যবস্থা করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরাটাই কিন্তু সবজির মাচা করেছি। এই সবজির মাচার নিচে যখন হাঁসগুলো থাকে তখন অতিরিক্ত গরমের ফলে হাঁস হাঁপিয়ে যায় না কিংবা অসুস্থ হয় না। তো এখানে এখন পর্যন্ত আমরা খাবার পানি দেইনি, এখন আমরা এখানে খাবার কিংবা পানি দেবো। এখানে কিন্তু অনেক হাঁস বসে থাকে। তো দিনের বেলা এখানে যেহেতু আসে, এখানে যদি আমরা খাবার পানি না দেই তো এই হাঁসগুলো কিন্তু কিছু সময়ের জন্য না খেয়ে থাকবে, আর ডিম প্রোডাকশন এখানেই কিন্তু হ্যাম্পার হয়ে যায়। তো এই মাচাতে যে সবজিগুলো আমরা লাগিয়েছি এখান থেকে কিছু পাতা আমি কিন্তু প্রাকৃতিক খাদ্য হিসেবে দিয়ে থাকি। তো এখন যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে দ্বিতীয় খামারে একটু নিয়ে যাই। দ্বিতীয় খামারে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাছা, বাঁশের মাছা, আর এই মাছাটা এক বছর আগে করা হয়েছে। এই বাঁশের মাছাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই বাঁশের মাছা প্রতিদিন আমাদেরকে পরিষ্কার করতে হচ্ছে, আর যদি পরিষ্কার না করি সেক্ষেত্রে তো নোংরা থাকছে, এই নোংরাতেও কিন্তু হাঁস রাখা যাচ্ছে না। পরিষ্কার করতে আলাদা খাটনি হচ্ছে, এবং পরিষ্কার করতে গিয়ে দেখা যাচ্ছে যে কোনো কোনো দিন এই খামারটা ভিজায় থাকছে, আর এই ঠান্ডার সময় ভিজা খামারে হাঁসগুলো প্রবেশ করছে এবং ঠান্ডা লাগার পসিবিলিটি বেড়ে যাচ্ছে। তো এখন আমরা এই মাছার উপরে প্রথম খামারের মতো এই নেটটা বিছিয়ে দিব, যাতে করে হাঁসের যে ঠান্ডা লাগার সমস্যা কিংবা প্রতিদিন পরিষ্কার করার ঝামেলাটা না থাকে। তো এখন কি করব, এই মাছার উপরে যদি আমরা ওই নেট জালটা দিয়ে দিই সেক্ষেত্রে কি কি প্রবলেম হতে পারে একটু বলি। মাছার উপরে যদি নেট জালটা দিয়ে দেয় হয়তো উপরে হাঁসের ঠান্ডা লাগবে না, বাট যে মলগুলো আছে সেগুলো কিন্তু এই মাছাতেই লেগে থাকবে, আর মাছাতে এই মলগুলো লেগে থাকার কারণে হাঁস অসুস্থ হতে পারে। আর হাঁস যেন অসুস্থ না হয় এজন্য কিন্তু আবার পরিষ্কার করার প্রয়োজন হতে পারে। তো আমরা যে ঝামেলার কারণে, যে সমস্যার কারণে এখানে মাছাটা দিচ্ছি নেট দিয়ে, তো সেই সমস্যাটা যদি হয়ে থাকে তো আমাদের মাছা দেওয়ার কোনো দরকার নেই, এত টাকা খরচ করার দরকার নেই। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কিছু বাঁশ তুলে ফেলবো, কিছু বাঁশ সরিয়ে ফেলবো এবং ফাঁকা ফাঁকা জায়গা রাখবো যাতে করে উপরে মলটা একেবারে নিচে পড়ে যায়। তো এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। অনেকে আসলে বাঁশের মাছা দেন, উপরে আবার হচ্ছে এই নেটের মাছা দেন এবং বাঁশের মাছাও রেখে দেন, নেটের মাছাও রেখে দেন। এটা ভুল, এটা করা যাবে না। এতে আপনার কিন্তু পরিশ্রম বেড়ে যাবে এবং যে কারণে আপনি মাছাটা দিচ্ছেন সেই সমস্যাটা কখনোই সমাধান হবে না। তো আমরা এই কাজটা সম্পূর্ণ করব। আমাদের ঢাকায় যাওয়া বিলম্ব হওয়ায় আর এই বিষয়গুলো আসলে আমরা খুঁটিয়ে দেখার পরে আমরা রিয়েলাইজ করলাম যে এই বিষয়গুলো, এই কাজগুলো আমাদের করে যাওয়া উচিত। তো এই বিষয়গুলো আপনারা একটু নিজের খামারের সঙ্গে মিলিয়ে দেখবেন যে আপনারা কি করছেন এখন। আর এই সিচুয়েশনে, যে কোনো সিচুয়েশনে হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য অনেকে কিন্তু ভুল ডিসিশন নেন। যেমন যখন গরম হয়, গরমে প্রতিদিন স্যালাইন ব্যবহার করেন, তারা ভাবেন যে অতিরিক্ত গরমে স্যালাইন ব্যবহার করলে হয়তো বা হাঁস সুস্থ থাকবে। এটা কিন্তু সমাধান নয়। অতিরিক্ত গরম হচ্ছে, হাঁসগুলোকে ছায়াযুক্ত স্থানে ব্যবস্থা করেন, বারবার পানি চেঞ্জ করেন, বিশুদ্ধ পানিতে গোসল করার ব্যবস্থা করেন, এনাফ। হ্যাঁ, স্যালাইন আপনি দিতে পারেন। পাশাপাশি অতিরিক্ত শীত, সরি, অতিরিক্ত শীত হচ্ছে, আপনার মেঝেতে একেবারে কাঁচা কোনো খড় দিচ্ছেন না, কাঠের গুঁড়া দিচ্ছেন না, লিটার দিচ্ছেন না, কিংবা মাছার ব্যবস্থা করেননি, আপনি ঠান্ডার ডোজ নিয়মিতভাবে করছেন, কোনো ফলাফল আসবে না। এত কিছু আপনার করার প্রয়োজন নেই। আপনি হাঁসগুলোকে একটু উষ্ণতার ব্যবস্থা করেন, শীতের বিরুদ্ধে কিছু কাজ করেন, যেমন ঘরে একটু লাল লাইটের ব্যবস্থা করেন, মাচা তৈরি করেন, কিংবা খড় বিছানোর ব্যবস্থা করেন। প্রয়োজনে আপনি কিছু মেডিসিন ব্যবহার করেন, তাহলে কাজ হবে। তো আপনি এই ব্যবস্থাগুলো না নিয়ে যদি প্রতি সপ্তাহে ঠান্ডার ডোজ করেন, আপনার হাঁস কিন্তু সুস্থ হবে না, বরং স্যার অসুস্থ হবে, ডিমের পার্সেন্টেজ কমে যাবে। তো হাঁসের অনেক সময় দেখা যায় যে হাঁসের রুচি থাকে না, আপনার উদ্গ্রীব হয়ে যান কিভাবে হাঁসের রুচি বৃদ্ধি করা যায়, রুচির মেডিসিন নিয়ে আসেন অথবা ডাক্তারকে বলেন যে রুচি বৃদ্ধির ওষুধ দেন, এটাও কিন্তু সমাধান নয়। হাঁসের রুচি কেন কমে গেছে, হাঁসের কোনো শারীরিক দুর্বলতা আছে কিনা, হাঁসের কোনো শারীরিক অসুস্থতা আছে কিনা, কি জন্য হাঁসের এই সমস্যাটা হলো সেটা খুঁটিয়ে দেখার চেষ্টা করেন না। হাঁসের সমস্যাটা কেন হলো কিংবা কি রোগের সৃষ্টি হতে পারে, কি রোগের জন্য হাঁসের রুচি নেই, এই রোগটা চিহ্নিত করতে হবে এবং সেই রোগের চিকিৎসা দিতে হবে এবং সেই রোগের বিরুদ্ধে আপনার খামারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। রুচি কমে গেছে, রুচি বৃদ্ধির মেডিসিন আনলেন, এটা কখনো সমাধান হতে পারে না। ঠান্ডা লেগেছে, ঠান্ডার মেডিসিন খাওয়ালেন, এটাও কোনো সমাধান হতে পারে না। কিংবা অতিরিক্ত গরমে বারবার স্যালাইন খাওয়ালেন, এটাও কোনো সমাধান হতে পারে না। সবসময় আপনি চিন্তা করবেন যে হাঁসগুলো কোন আবহাওয়াতে আছে, কোন সিচুয়েশনে আছে, সেই সিচুয়েশনের বিরুদ্ধে আপনি কিভাবে লড়াই করবেন, সেই সিচুয়েশনটা কিভাবে স্বাভাবিক অবস্থানে আনবেন। তো এগুলো যদি চিন্তা করতে পারেন, নর্মালি আপনি যদি নিজের সঙ্গে হাঁসের সুস্থতার একটা কম্পেয়ার করতে পারেন, তাহলে কিন্তু হাঁসগুলোকে আপনি সুস্থ রাখার যথেষ্ট ব্যবস্থা রাখতে পারবেন। এবং হাঁস যদি সুস্থ থাকে, হাঁসের যদি সঠিকভাবে আপনি খাবারটা মেনটেন করতে পারেন, ইনশাআল্লাহ হাঁস খামার থেকে আপনি লাভবান হতে পারবেন। যারা হাঁস খামার থেকে লস করে তাদের খামারে ভুলের কোনো শেষ নেই। তো এই ভুলগুলা নিয়মিত তারা কন্টিনিউ করছে বিধায় হাঁস খামারে লস করছে। হ্যাঁ, হাঁস খামারের লস অনেক বড় ধরনের হতে পারে। হাঁস খামারের লস যারা করে তার অনেকেই কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারে না। তো এই লসটা যেন আপনি না করেন, এর জন্য হাঁস খামারের প্রত্যেকটা বিষয় আপনাদেরকে খুঁটিয়ে দেখতে হবে এবং প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যালি ধারণা দেওয়ার জন্য kormo jibone ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও উপহার দিয়ে যাচ্ছে হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শ নিয়ে। তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং যারা আমাদের পরিবারে এখনো যুক্ত হননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। এবং যারা আমাদের কাছ থেকে হাঁসের খাবার নিতে চান ছোট বাচ্চার অথবা ডিম পাড়া হাঁসের জন্য, তারা অবশ্যই আমাদের সঙ্গে সেইভাবে যোগাযোগ করবেন। যারা আমাদের দেওয়া তথ্যগুলো কাজে লাগাতে পারবেন, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবেন এবং সেই অনুযায়ী চলতে পারবেন, তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হাঁসের খাবার নেয়ার জন্য। তো ধন্যবাদ সবাই।